নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠান। আলোচনা করব 2024-এর শেষতম মাস অর্থাৎ ডিসেম্বর মাসের রাশিফল। আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে যে রাশিটিকে আমরা নির্বাচন করতে সমর্থ হয়েছি সেটি হলো মেষ রাশি। কেমন যাবে মেষ রাশির জাতক জাতিকাদের 2024-এর শেষতম মাস? শেষের দিকে এসে কতটা ডেভেলপমেন্ট সম্ভব, নতুন নতুন কি কি ধরনের পরিকল্পনাগুলো রাখা যেতে পারে এবং আদতেও শেষের দিকে এসে কোনো পজিটিভিটি ঘটবে কি, সমস্ত বিষয় নিয়ে পর্যালোচনা করব আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে। প্রথমে আপনাদের জানাই, মেষ রাশির জাতক জাতিকাদের ডিসেম্বর কিন্তু যথেষ্ট শুভ। অনেকগুলো ট্রানজিট রয়েছে যেগুলো কিন্তু আপনাদেরকে অনেক বেশি সহযোগিতা বা সহায়তা করতে পারেন, যার মধ্যে জুপিটারের ট্রানজিট অন্যতম, যার মধ্যে শনির ট্রানজিট কিন্তু অন্যতম। তাছাড়াও আমরা লক্ষ্য করতে পারবো বিপরীত রাজযোগের একটা প্রভাব যেটি মার্কারি তৈরি করবেন, সেটিও কিন্তু আপনারা এই মাসে পাবেন। তাছাড়াও আমরা দেখতে পারবো পঞ্চম ভাবের অধিপতির নবম ভাবে অবস্থান, যেটিও কিন্তু শুভত্বের পরিমাণটাকে বাড়াবে। আমরা যদি পরপর আলোচনা করি, সবার প্রথমে আপনারা জানেন আমরা হেলথ নিয়ে মূলত আলোচনা করার চেষ্টা করি। স্বাস্থ্যক্ষেত্রে কিন্তু মেষের জাতক জাতিকাদের জন্য সময়কালটা শুভ হবে। অনেক ক্ষেত্রে আমরা দেখতে পারবো 7ই ডিসেম্বর 2024 থেকে কোনো একটি ডিজিজ যেটি আপনাকে বিগত দিনে ভাবিয়েছে, কোনো একটি রোগ যেটি নিয়ে আপনি আক্রান্ত হয়েছেন, সমস্যার মধ্যে পড়েছেন, প্রচুর পরিমাণে চিন্তার মধ্যে পড়েছেন, বা কোথাও যেন গিয়ে আপনি হয়তো কিছু নতুন ডিসিশন জীবনচক্রে নিয়েছেন যে না, এরকম একটা পরিস্থিতির পর আর এইভাবে চলবো না, লাইফস্টাইলটাকে ম্যানেজ করব, অনেকটাই জীবনকে প্রভাবিত করব, বা কোথাও যেন গিয়ে আপনার দৈনন্দিন জীবনের কিছু অভ্যাস থেকেও আপনি হয়তো নিজেকে পরিবর্তিত করবেন, এই সংকল্প গ্রহণ করেছেন। এবং অবশ্যই মঙ্গল রেট্রোগ্রেড হবে নিজস্ব অবস্থায় 7ই ডিসেম্বর থেকে, যদিও ফেব্রুয়ারি মাস পর্যন্ত তার এই রেট্রোগ্রেড মোশন থাকবে, বাট ওভারঅল কিন্তু এই বিষয় নিয়ে আমার কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহের অবকাশ নেই। পজিটিভিটির মাত্রাটা আপনাদের বাড়বে এবং সেটি কিন্তু আপনাদের স্বাস্থ্যক্ষেত্রকে প্রভাবিত করবে। পেন্ডিং কিছু কর্মকে প্রভাবিত করবে, স্বাস্থ্যকে পুনরায় সঠিক দিকে নিয়ে আসার যে লক্ষ্য থাকে সেই লক্ষ্যে আপনারা পুনরায় সফল হতে পারবেন। সফল হওয়ার মতো একটা টেন্ডেন্সি আমরা কিন্তু নিশ্চিতভাবেই দেখতে পারবো। অর্থাৎ এই সংযোগ শুভ হবে আপনাদের স্বাস্থ্যক্ষেত্রের ইমপ্রুভমেন্টের জন্য, নতুন কোনো পরিকল্পনার জন্য, কিভাবে স্বাস্থ্যকে আরও বেশি মডিফাই করতে পারবেন সেই ধরনের কিছু সংযোগ তৈরি হবে। নিউ ইয়ার রেজলিউশনের ক্ষেত্রে কিছু অ্যাড করতে পারবেন যে এবার থেকে আর এই ভুলটা হবে না, এবার থেকে এই বিষয়টার পুনরাবৃত্তি হবে না, সেইভাবে চলার একটা মানসিকতা মেষের থাকছে। মেষের মানসিক স্বাস্থ্যের উন্নতিও দেখতে পাচ্ছি। অনেকে মেডিটেশন থেকে শুরু করে বিভিন্ন নতুন কিছু হ্যাবিট হয়তো তৈরি করে ফেলবেন, যেটি একটা আপনাদের শুভ প্রভাব দেবে জীবনচক্রে বা ডেভেলপমেন্ট করতে অনেকটাই শুভ প্রভাব আপনাদের দেবে বলে মনে করতে পারছি। অর্থাৎ এটি নিয়েও আমার কোনো সন্দেহের অবকাশ নেই যে যদি রাশি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মেষ রাশি, সেক্ষেত্রে মানসিক শারীরিক উভয় ক্ষেত্রে আপনার পজিটিভিটির মাত্রাটা ক্রমশ বর্ধিত হবে। প্রশ্ন হলো আপনাদের যোগাযোগ কতটা বাড়তে পারে। তৃতীয় পতি যিনি ষষ্ঠপতি নিচে, তিনি কিন্তু অষ্টমে অবস্থান করবেন, যদিও প্রাথমিক অবস্থায় তিনি বক্রগতিতেই থাকবেন। 16 নভেম্বর পর্যন্ত তার এই বক্রগতি কন্টিনিউ হবে। আমরা কিন্তু যোগাযোগের ক্ষেত্রে সাময়িকভাবে নভেম্বরেও কিছু বাধা দেখেছি, যে আপনি একটা ফোনিক যোগাযোগ করতে চাইছেন সেখানেও বাধা আসলো, আপনি অন্য ধরনের একটা যোগাযোগ করতে চাইছেন বা আপনি চিঠিপত্র রিলেটেড একটি যোগাযোগ করতে চাইছেন সেখানেও বাধা আসলো। অর্থাৎ কোথাও যেন গিয়ে আপনি যোগাযোগ করতে চাইছেন ইনিশিয়াল বাধা আসছে। প্রত্যেকটি কাজ আপনি যে কাজই করতে চাইছেন না কেন আপনি লক্ষ্য করছেন সেই কাজেই কোনো না কোনো বাধা, কোনো না কোনো ডিস্টারবেন্স আপনার কিন্তু বারংবার আসছে। আমি মনে করি যদি আপনার রাশি নিশ্চিতভাবেই হয়ে থাকে মেষ, আপনাদের কিন্তু এই যোগাযোগের বাধাগুলো এবার মিটতে শুরু করবে। যোগাযোগের বাধা মিটবে, বিভিন্ন ক্ষেত্রে যোগাযোগ সংগঠিত হবে, বিভিন্ন ক্ষেত্রে যে ধরনের গভর্নমেন্ট রিলেটেড প্রবলেমগুলো রয়েছে, আপনি প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন কিন্তু সহায়তা পাননি, বা আপনি গভর্নমেন্ট কন্ট্রাক্টর, আপনার বিল পেমেন্ট হয়নি, সেই বিলগুলো আটকে আছে, এই ধরনের যে জটিল প্রসেসের মধ্যে আপনারা রয়েছেন, এই ধরনের যে জটিলতাগুলির মধ্যে আপনারা রয়েছেন, আমি এক প্রকার নিশ্চিত যে আপনাদের ধনাত্মকতার মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, শুভত্বের পরিমাণ অনেকাংশেই কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। এন্ড অফ the day গিয়ে দেখা যাবে আজকে আপনি ঠিক যে পরিস্থিতিতে রয়েছেন তার থেকে অনেক বেটার একটা পরিস্থিতিতে আগামীতে থাকতে চলেছেন বা থাকবেন, যেটি নিয়ে আমার কোনো সন্দেহ নেই বা আমি কিন্তু কোনো রকম সন্দেহ প্রকাশ করছি না। অর্থাৎ এটি বলা যেতে পারে মেষ রাশির ক্ষেত্রে আমরা গভর্নমেন্ট প্রজেক্ট গভর্নমেন্ট সংক্রান্ত কোনো কিছু, ইভেন যারা গভর্নমেন্ট চাকরির চেষ্টা করছেন কিন্তু কোনো না কোনোভাবে হচ্ছে না, 1 নম্বর 2 নম্বরের জন্য আপনি পিছিয়ে পড়ছেন, বা আপনি যারা গভর্নমেন্ট চাকরি করেন যেখানে একটা উপর মহলের ডিস্টারবেন্স রয়েছে, একটা অতিরিক্ত প্রেশার রয়েছে, তাদের কিন্তু সেই প্রেশারগুলো থেকে ধীরে ধীরে বেরিয়ে আসার মতো অবকাশ আমরা দেখতে পারবো। ধীরে ধীরে আপনারা কিন্তু প্রেশারগুলি থেকে কিছুটা মিনিমাইজ করতে পারবেন নিজেদেরকে, এবং এই সংযোগ প্রকৃত অর্থে আপনাদের জন্য শুভ, আপনারা কিন্তু ভালো প্রভাব পাবেন বলে আমি মনে করছি। এছাড়াও মেষরাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক বিষয় নিয়ে যদি কথা বলি, দেখুন সেকেন্ড হাউস এবং ইলেভেন্থ হাউস দুটি হাউসই কিন্তু অর্থনৈতিক বিষয়ে অনেকটাই শুভ প্রভাব আনতে পারে। আপনাদের যে সেকেন্ড হাউসের লর্ড যিনি হলেন ভিনাস, তিনি কিন্তু বিগত দিনে আমরা দেখলাম অষ্টমে ছিল, যদিও কারেন্ট পজিশনে তিনি নবমে আছেন, যেটি অবশ্যই ভালো একটি সমন্বয়, এবং তিনি কিন্তু নবম থেকে দশমে যাবে। মোটামুটি আমরা 15ই নভেম্বরের পর থেকেই নভেম্বরে দেখেছি যে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিছুটা ডেভেলপমেন্ট হওয়া, কিছু কিছু ক্ষেত্রে যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ, সেটি কিন্তু আপনার জীবনচক্রে এসেছে। এবং আমরা দেখব ডিসেম্বর মাসের 2 তারিখের পর থেকে যখনই শুক্র তিনি ক্যাপ্রিকর্ন অর্থাৎ মকর রাশিতে অবস্থান করবেন, আপনার কিন্তু জীবনচক্রে যথেষ্ট ডেভেলপমেন্ট হবে আপনার ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে, অর্থাৎ ফাইন্যান্সিয়াল একটা স্টেবিলিটি পাবে। কাজের মাধ্যমে যেমন একটা ফাইন্যান্সিয়াল গ্রোথের সম্ভাবনা থাকছে, যে চাকরি করছেন, ব্যবসা করছেন, স্বনিয়ন্ত্রিত পেশার সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে যেমন একটা ব্যবসার ক্ষেত্রে পজিটিভ আউটকাম আসার সম্ভাবনা থেকে যায়, তেমনই কিন্তু আমরা পজিটিভিটির মাত্রা লক্ষ্য করতে পারবো অন্যান্য ক্ষেত্রে। অর্থাৎ এটি নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহের অবকাশ কিন্তু আমি রাখছি না যে রাশি যদি মেষ হয়ে থাকে এবং যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা বর্তমানে ফাইন্যান্সিয়াল প্রবলেমে আছেন, মেষের দেখুন ফাইন্যান্সিয়াল প্রবলেম বলতে মেষ প্রচুর খরচ করে, এবং স্বাভাবিকভাবে আমরা এটাও দেখেছি যে এমন একটি বিষয়ে তারা ইনভেস্ট করেন, এমন একটি বিষয়ে তারা খরচ করেন, হয়তো যে বিষয়ে তার খরচ না করলেও চলতো, যে বিষয়ে ইনভেস্টমেন্টটা তার একেবারেই প্রয়োজনীয়তা ছিল না, কিন্তু তারা ইনভেস্টমেন্ট করে ফেলেছে। এই যে টেন্ডেন্সিগুলো, এটা কিন্তু আমরা মেষের মধ্যে প্রায়শই দেখতে পাই। তাই এটা কিন্তু বন্ধ করার চেষ্টা করতে হবে, মেষকে মাথায় আনতে হবে তারা যেন এই ধরনের বিষয় না করে, তারা যেন এই ধরনের টেন্ডেন্সিটাকে বন্ধ করার চেষ্টা করে, যাতে আস্তে আস্তে তারা ফাইন্যান্সিয়াল ব্যাকআপ পেতে পারে বা কোথাও যেন গিয়ে তাদের সেভিংসের জায়গাটা তৈরি হয়। এমনিতে তাদের আয় খারাপ না, এখনও আমি বলবো তাদের আয়ের জায়গা যে বিশেষ খারাপ একদমই তা নয়, বা এটাও নয় যে তাদের যখন অর্থের দরকার হয়, প্রয়োজনীয়তা হয়, তারা অর্থ জোগাড় করতে পারে না। তারা অর্থ জোগাড় করতে পারে, কোনো না কোনোভাবে তাদের ঈশ্বরের অসীম আশীর্বাদে অর্থের জোগাড় কিন্তু চলে আসে। এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই বা কোনো সন্দেহ আমি প্রকাশ করছি না। দেখুন, একটা কথা আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, সেটি হলো মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বর্তমান সময় শনির যখনই মার্গী গতিতে শনি প্রবেশ করলেন, তার আগে বিভিন্ন রকম পেন্ডিং কাজকর্ম নিয়ে আপনারা ব্যস্ত ছিলেন, পুরনো বিষয়বস্তুগুলোকে ঠিক করার লক্ষ্যে ছিলেন অনেকেই, যে না কর্মজীবনটাকে ঠিক করতে হবে, এই এই কাজগুলো বাকি রয়েছে সেগুলোকে আবার সঠিক একটা মার্গে আনতে হবে, এই ধরনের নানা রকম চিন্তার মধ্যে আপনারা ছিলেন। তারপরে গিয়ে দেখা যায় কি যে সেই ধরনের চিন্তায় থাকার কারণে আপনি আপনার পূর্ণাঙ্গ পোটেনশিয়ালিটি, আপনি আপনার পূর্ণাঙ্গ যে স্ট্রেংথ সেটি কিন্তু কর্মজীবনে দিতে পারেননি। যদিও নভেম্বরের 15 তারিখের পর থেকে যখনই আমরা দেখেছি ধীরে ধীরে পজিটিভিটি বেড়েছে, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের ব্যাকআপের জায়গাটাও বেড়েছে, কর্মজীবনের ক্ষেত্রে পজিটিভিটি বেড়েছে। এবং আমি মনে করি, আমি আবারও খুব রিপিট করছি, খুব মন দিয়ে বিষয়টি বুঝুন, মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 2025-এর মার্চ মাসের 29 তারিখের পর সাড়ে সাতি শুরু হবে, এটা ধ্রুব সত্য কথা। আমি এটাও আপনাদের এর আগে বলেছি যে সাড়ে সাতি শুরু হলেও এক্সট্রিম নেগেটিভ কোনো পর্যায়ক্রম হবে না, তবে মানসিক চাপ তো স্বাভাবিক বিষয়, সেটা থেকেই যাবে। আমরা লক্ষ্য করতে পারবো মেষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে যারা চিন্তায় আছেন সাড়ে সাতি নিয়ে, আগে চিন্তাটা বন্ধ করুন। সাড়ে সাতির আগের ভালো সময়টাকে কাজে লাগাতে হবে আমাদেরকে। এবং আমি মনে করি মেষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় যে বা যারা কাজের জায়গা পরিবর্তন করতে চাইছেন পরিবর্তন করতে পারেন, যে বা যারা কর্ম জীবনে পরিবর্তন চাইছেন পরিবর্তন করতে পারেন, কর্মস্থানের পরিবর্তন, প্রজেক্টের পরিবর্তন, এগুলো করা সম্ভব। এই মুহূর্তের ভাইবস অত্যাধিক ভালো। একাদশী শনি আপনার কর্মজীবনে যত প্রবলেম আছে সমস্ত প্রবলেমকে কিন্তু সলিউশন করতে অনেক বেশি সহযোগিতা করবে। এবং এটি নিয়ে কিন্তু আমি কোনো সন্দেহ প্রকাশ করছি না যে আপনার ডেভেলপমেন্ট পাবো আমরা লক্ষ্য করতে পারবো আপনার ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে পজিটিভিটি থাকবে। ইভেন যে সমস্ত মেষরাশির জাতক জাতিকারা তারা চাকরি পরিবর্তন করতে চাইছেন তারা কিন্তু চাকরি পরিবর্তন করতে পারবেন। অনেক ক্ষেত্রেই চাকরি পরিবর্তন করার মতো অবকাশ আসবে, সফলতা প্রাপ্তির মতো অবকাশ আসবে। ধীরে ধীরে কিন্তু চাকরি পরিবর্তন করার মতো জায়গা তৈরি করতে পারবেন এবং এন্ড অফ the day কি কিন্তু আপনি সম্ভবপর করতে পারবেন আপনার ইচ্ছাটাকে বা কাজের জায়গাটাকে বেটার করতে পারবেন। আমি একটা কথা বলি, রিলেশনশিপ নিয়ে প্রচুর প্রবলেম ছিল এবং সত্যি কথা বলতে কি নভেম্বরেও আপনারা প্রবলেম পেয়েছেন, কোনো ক্ষেত্রে মৃদু, কোনো ক্ষেত্রে বেশি। আমি মনে করি আপনাদের রিলেশনশিপ রিলেটেড যে প্রবলেমই থেকে যাক না কেন, যে প্রবলেমের মধ্যেই আপনি থাকুন না কেন, সেই রিলেশনশিপের প্রবলেম আপনার কিন্তু অনেকটাই মিনিমাইজ হবে। আমরা দেখতে পারবো 2024-এর ডিসেম্বরের থেকে, ডিসেম্বরে বিশেষ করে যখনই 16 তারিখের পর আপনার পঞ্চম পতি গ্রহ নবমে প্রবেশ করবেন, হ্যাঁ, তখন থেকে কিন্তু আপনার সম্পর্কের জায়গাটা ইমপ্রুভ করবে। সম্পর্ক, রিলেশনশিপ, যে কোনো ধরনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, তাতে কিন্তু পজিটিভিটি থাকবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। এবং এটা মাথায় রাখতে হবে আপনাদের অনেকেরই কিন্তু সন্তানজনিত সমস্যা তৈরি হয়েছে। সন্তান নিতে গিয়ে সমস্যা, আইভিএফ প্রসেস করবেন তাতেও আপনি জটিলতা দেখলেন, আপনি আইইউআই প্রসেস করে সাকসেস পেলেন না, আইভিএফ প্রসেস করে সাকসেস পেলেন না, বা কোথাও যেন গিয়ে আপনি চেষ্টা তো করেছিলেন যাতে আপনার সাকসেস আসে, আপনি চেষ্টা তো করেছিলেন যাতে আপনার প্রবলেমকে যত তাড়াতাড়ি সম্ভব সমাধান করতে পারেন, কিন্তু আলটিমেটলি কিন্তু আপনি সমাধান করতে পারেননি। আমি মনে করি এই ধরনের বিষয়ে অনেকটাই অগ্রগতির জায়গা তৈরি করতে পারবেন মেষরাশি জাতক জাতিকারা। তাদের সন্তান ভাগ্য শুভ হবে, সন্তানের সাথে বন্ডিংও শুভ হবে। ইভেন অনেক মেষরাশি জাতক জাতিকাদেরই সন্তানের সাথে বন্ডিংটা কারেন্ট সিচুয়েশনে ভালো নয়, তাদের বারংবার সন্তানের সাথে বন্ডিংটা খারাপ হয়ে যাচ্ছে, বারংবার তারা রিয়েলাইজ করছেন সন্তান ভাগ্য কিন্তু পজিটিভ দিকে নিয়ে যাওয়া যাচ্ছে না। আমি মনে করি যদি রাশি আপনার মেষ হয়ে থাকে, সন্তান ভাগ্য পজিটিভ দিকেই থাকবে। কনফার্মলি 16ই ডিসেম্বরের থেকে আপনার সন্তানের সাথে বন্ডিং, রিলেশনশিপ, যে কোনো ধরনের ইস্যুস, যে কোনো ধরনের প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবেন। এবং মেষরাশি জাতক জাতিকাদের তাদের গুরুজন রিলেটেড যে প্রবলেম, কোথাও যেন গিয়ে আপনি আপনার পিতার সাথে সম্পর্ক নিয়ন্ত্রণে বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, যদিও এই জায়গাটা কিছুটা ভালো হয়েছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। এটা বলতে পারি যে প্রবলেম আপনার 2024-এর প্রথম দিকে ছিল, শেষের দিকে কিন্তু এতটা আপনার সমস্যা নেই, এটা নিয়ে কোনো ডাউট কিন্তু আমি অন্তত প্রকাশ করছি না। মাথায় রাখতে হবে মেষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের মায়ের স্বাস্থ্যের জায়গাটাও এখন ভালো, পজিটিভ দিকে যাবে। যদি মায়ের কোনো ডিস্টারবেন্স থেকে থাকে সেটি নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই, উপযুক্ত পদ্ধতি ব্যবহারের মাধ্যমে আমরা সলিউশন করতে পারবো, আমরা এনহান্সমেন্টের জায়গা কিন্তু তৈরি করতে পারবো। বর্তমান সময়ে মেষরাশি জাতক জাতিকাদের আমি কয়েকটি বিষয়ে উল্লেখ করতে চাই। তাদের সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট অনেক ক্ষেত্রে রয়েছে। ফার্স্ট অফ অল আমরা দেখতে পারবো তাদের দাম্পত্য জীবন, যেহেতু সপ্তম পতি অ্যাকচুয়ালি নবম দশম দুটো ঘরই শেয়ার করবেন, তো ঠিক আছে, ফ্যামিলি লাইফের ক্ষেত্রে প্রাথমিক অবস্থায় ভালো বেশি থাকবে, তারপরে একটু 19-20 রেজাল্ট আসতে পারে, বাট চিন্তা করার মতো কোনো অবকাশ অন্তত দেখতে পাচ্ছি না। তার সাথে সাথে আপনাদের বলি নতুন বিবাহের সংযোগ আছে, তবে অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। লাভ ম্যারেজের ক্ষেত্রে এখনও পর্যন্ত খুব পজিটিভ জায়গা কিন্তু বেশি নেই। হ্যাঁ, এটা ঠিক 16ই ডিসেম্বর থেকে আপনার লাভ ম্যারেজ, সম্পর্কজনিত বিবাহ ইত্যাদি বিষয়ে যারা এগোতে চাইছেন খুব ভালো সময় পাবেন। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিদ্যাক্ষেত্র শুভ, এডুকেশনাল ডেভেলপমেন্ট এন্টায়ার মাসেই পাওয়া যাবে। ধীরে ধীরে আরও বেশি পজিটিভিটি পাবেন যারা থেমে আছেন, এডুকেশনাল নানা রকমের প্রবলেমে আছেন, বিগত দিনে যারা সমস্যার মুখবর্তী হয়েছেন তারাও কিন্তু সমস্যা থেকে বেরিয়ে আসার মতো অবকাশ পাবেন। ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট দেখতে পারবেন। আমরা দেখতে পারবো আপনার কর্মজীবন রিলেটেড বিষয়ে অনেকটাই উন্নতি এবং কর্মজীবন নিয়ে যদি আমরা একটু ডিটেলসে কথা বলি, দশমপতি একাদশপতি একাদশে আছেন, অসম্ভব ভালো সমন্বয়। যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন, কোম্পানিতে আছেন, IT সেক্টরে আছেন, অ্যাকাউন্টসে আছেন, ম্যানেজমেন্ট রিলেটেড কোনো না কোনো বিষয়বস্তুর সাথে সংযুক্ত আছেন, আমি আবারও বলতে চাই তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। আমি আবারও বলতে চাই তাদের ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট বাড়বে। আমি পুনরায় বলতে চাই আপনাদের কর্মজীবন পরিবর্তনের যে লক্ষ্য রয়েছে সেটা সাকসেস করতে পারবেন। মাথায় রাখতে হবে যারা ব্যবসা করেন, ব্যবসার জায়গাটা ওভারঅল পজিটিভ। প্রথম দিকে পজিটিভিটির মাত্রাটা মধ্যম প্রকৃতির, শেষের অর্থে পজিটিভিটির মাত্রাটা ব্যবসায় বাড়বে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সংযোগ শুভ। বিপরীত রাজযোগ থাকার কারণে অনেকেই চাকরি পেতে পারেন কেসের মাধ্যমে, আইনি জটিলতার মাধ্যমে চাকরি প্রাপ্তির সংযোগ রয়েছে। এবং কিছু কিছু ক্ষেত্রে এমনিতেও আপনারা জানেন যে বেশ কিছু ধরনের জবের ক্ষেত্রে চাকরিতে বিভিন্ন রকম প্রবলেম আছে, তাদের ক্ষেত্রেও আমরা দেখতে পারবো যেহেতু 6-8-এর কম্বিনেশন হয় বিপরীতভাবে, নয় ঝামেলা করে, নয় আপনার যেটা নিজের সেটি প্রাপ্তির জন্য আপনাকে লড়াই করতে হবে, তেমন কম্বিনেশন দেখায়। ব্যবসায়ীদের সময়টা ভালো যাবে। আমরা ব্যবসায়ীদের ক্ষেত্রে বেশ পজিটিভিটি দেখতে পাচ্ছি, ব্যবসা বৃদ্ধির সংযোগ রয়েছে, যোগাযোগের মাত্রাগুলো অনেকাংশে বাড়বে। সেলফ প্রফেশনের প্রথম দিকটা মিডিওকর, মানসিক চাপের মধ্যে দিয়ে যাবে। সেলফ প্রফেশনের ক্ষেত্রে আপনি দেখতে পারবেন 16ই ডিসেম্বর থেকে প্রফেশনাল গ্রোথ, সেক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা ক্রমশ বৃদ্ধিপ্রাপ্ত হবে। এমনিতেও আমরা সেলফ প্রফেশনের ক্ষেত্রে এখন অনেকেই দেখছি যে একটু সমস্যার মধ্যে আছেন, তো একটু টাইম দিন, মোটামুটি আমি যে সময়টা বললাম সেই সময় পর্যন্ত অন্তত সময় দেওয়ার চেষ্টা করুন, ডেফিনেটলি পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। দেখুন আজকের অনুষ্ঠান আপনারা জানেন আমরা মূলত ডিসেম্বর 2024-এর রাশিফল নিয়ে আলোচনা করলাম, তবে আমরা বোনাস রাশিফল আলোচনা করি, যে বোনাস রাশিফলে আমরা নক্ষত্র ভিত্তিক কিন্তু ডিটেলস প্রেডিকশন করার চেষ্টা করি। আপনারা চেষ্টা করবেন সেই বোনাস রাশিফলের ভিডিওটাও ফলো করার। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাকে ফেসবুকে ফলো করতে কিন্তু একদমই ভুলবেন না। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।